amsterdam, netherlands এর রাজধানী এই অনন্য শহরটিতে তোমাদের অনেক স্বাগত জানাই। বেরিয়ে পড়েছি আরও একটি নতুন দেশের উদ্দেশ্যে, আরও একটি নতুন শহর। তার অলিগলি, জনবসতি, সেখানকার লোকেদের দৈনন্দিন জীবন, খাওয়া দাওয়া সব কিছুকে ছুঁয়ে দেখার জন্য। প্রতিটি শহরের আলাদা স্পন্দন থাকে, সেটা একান্তই তার ব্যক্তিগত। সেখানে না গেলে তার হদিশ পাওয়া যায় না। সেই হদিশ পাওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে পড়া আজ। নরওয়ে থেকে খুব বেশি দূরে নয়, অ্যামস্টেল নদীটির তীরে গড়ে ওঠা পশ্চিম netherlands এর এই শহরটি শুধু যে netherlands এর রাজধানী তাই নয়, শিল্প সংস্কৃতির এক নিদর্শন বলা চলে একে। দ্বাদশ শতাব্দীর জেলেদের গড়ে তোলা একটি ছোট্ট গ্রাম সতেরোই দশকের ডাচ স্বর্ণযুগের একটি প্রধান বিশ্ববন্দরে পরিণত হয়েছিল। এই amsterdam সিরিজে তোমাদের সঙ্গে ভাগ করে নেব এই শহরের অলিগলি, তার সৌন্দর্য, খাওয়া দাওয়া, সেখানকার বিশেষ দর্শনীয় জায়গাগুলি। দু হাজার চব্বিশের অক্টোবরের একটি বিকেল, পুজোর সময় দেশে না থাকতে পেরে ভাবলাম এবার পুজোটা একটা নতুন দেশে কাটানো যাক। যেমন ভাবা তেমন কাজ। টুক করে দুজনে বেরিয়ে পড়েছি amsterdam এর উদ্দেশ্যে। দেড় ঘন্টার একটি ফ্লাইট ধরে পৌঁছে গেলাম amsterdam. amsterdam এর স্কিফোল এয়ারপোর্টটি কিন্তু বেশ বড়। এবার যাওয়ার সময় আর শ্যুট করা হয়নি তাড়াহুড়োয়, কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে নরওয়ে আসার ব্লগটা দেখলে সেখানে স্কিফোল এয়ারপোর্টের বেশ একটা ট্যুর দেখতে পাবে। যাই হোক, তাড়াতাড়ি হোটেলের পথে রওনা দিলাম যাতে জিনিসপত্র রেখে আবার শহরটা দেখতে বেরোতে পারি।
ও মা, এখানে তো পুরো ইন্ডিয়ান খাবার দাবারের তান্দুরি বাইটস এর মেনু দেওয়া আছে। তান্দুরি বাইটস এর মেনু। ওকে, তো আজকে আমাদের আস্তানা এখানে এক রাতের জন্য। অ্যাকচুয়ালি এটা গুড এনাফ। আমরা চেয়েছিলাম মোটামুটি ভদ্রস্থ একটা ভালো একটা হোটেল। আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করেছি নতুন একটা জায়গা থেকে। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, এসে গেছি আজকে amsterdam. amsterdam হচ্ছে তোমার netherlands এর ক্যাপিটাল। netherlands নরওয়ে থেকে ওয়ান অ্যান্ড হাফ আওয়ার লাগলো মানে অন এয়ার। আর এখন বাজে রাত সাড়ে নটা। এখানে মোটামুটি আটটায় ল্যান্ড করে গেছি, তারপরে ট্রেনে করে আসতে কিছুটা সময় লাগে। আমি আজকে আর ডিটেলসে ট্রেন জার্নিটা কিছুই শ্যুট করিনি, কারণ কাল সকালে অনেক কিছু প্ল্যান আছে আমাদের। আরেকটা বন্ধু আসবে আমাদের, তাদের সঙ্গে কালকে বেশ ভালো ভালো কিছু জায়গায় যাওয়ার আছে, তো সেখানে ট্রেনে করেই যাব। তো ডেফিনেটলি এখানে ট্রেন রাইড কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। amsterdam এর ট্রিপটা আমাদের মোটামুটি তিন দিনের, তারপরে আমরা আরও একটা নতুন দেশ যাচ্ছি। সিটিটা খুবই ভাইব্রেন্ট, খুবই মানে প্রাণ প্রাচুর্যে ভরা, আর প্রচুর ইয়াং লোকজনের ভিড় রাস্তায় দেখা যায়। তো খুবই মানে প্রাণবন্ত শহর যদি বলা হয়। রেস্টুরেন্ট, ক্যাফে, পাবস চারিদিকে একদম ভর্তি। তো আমি খুবই এক্সাইটেড। আর সুন্দর সুন্দর ক্যানেল আর ক্যানেলের ওপরে বোট রাইড, এইগুলো হচ্ছে amsterdam এর পরিচয়। তো খুবই এক্সাইটেড, দেখা যাক। আজকে এই যে সৌভিক হচ্ছে গিয়ে এখানে এখন রেস্ট করছে, মোটামুটি শুয়ে পড়েছে। <laughs> তো আমাদের আজকের আইটেনারি বেশি কিছু নেই, রাত্রিবেলায় খেতে বেরোবো তান্দুরি হাউস। সৌভিক একদম ইন্ডিয়ান খেতে রাজি নয় এখানে এসে, বাট দেখি কি হয়। ইন্ডিয়ান খাবার স্তাভাঙ্গারে অত খাওয়া হয় না। রাতের amsterdam কেমন হয় দেখা যাক, তোমাদের সঙ্গে সেটাও আমি কিছুটা শেয়ার করতে পারি কিনা। এই দেখো আমাদের হোটেল, হোটেল থেকে বেরোলেই বাইরে তুলসী রেস্টুরেন্ট। সৌভিক, তুলসী রেস্টুরেন্টে খাবি?
না, এই দেখ পাশেই হচ্ছে পলিটিও।
সৌভিকটা একদম খেতে ইন্টারেস্টেড। পাশেই পলিতিয়ে, পলিতিয়ে নরওয়েতে পলিতি বলে, পলিতিয়ে এখানে। ওকে, আর এই হচ্ছে আমাদের hotel, Avenue hotel.
চলো।
Avenue hotel is so so, এক রাতের জন্য is okay.
রাস্তার মধ্যে যদি কোনো ফাঁকা একটা জায়গা পাই, we can sit there.
হুম, ব্রেকফাস্টের জায়গা, ওয়াও সো কিউট। কি সৌভিক, এখনই বেড়াতে এসে দেখে কেমন লাগছে শহরটাকে?
বেশ ভালো, কত পুরোনো শহর একটা, ঐতিহ্যপূর্ণ শহর একটা।
হ্যাঁ, অনেক পুরনো শহর। আর দেখো কত সাইকেল, netherlands সাইকেলের জন্য বিখ্যাত।
বেশ,
amsterdam, রটারড্যাম সব জায়গাতেই, স্পেশালি amsterdam এ লোকজন কাতারে কাতারে সাইকেল দেখতে পাবে। এখানে লোকজন সাইকেলে করে যাতায়াত করে, ট্রেনে বাসে, ট্রেনে বাসে সব জায়গাতেই কিন্তু লোকজন সাইকেল নিয়ে উঠতে পারে। Wow, oh my god, look at this buildings. এখানে একটা সুন্দর নেবারহুডের ভেতর দিয়ে এখন চলেছি আমরা। লোকজন সাইকেলে করে পাশ দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে রাস্তাটা, এটা সাইকেল লেন। তো amsterdam এর পুরো শহরে কিন্তু এরকম আলাদা করে সাইকেলের লেন করা থাকে। আর এখানে একটা কোনো একটা শপ, এটা আমার মনে হচ্ছে সেলন দেখে মনে হচ্ছে। সুন্দর একটা ছোট্ট নেবারহুড, মানে পার্ক মাঝখানে।
হাই লেখা আছে পুরো।
এটা কি বিউটি তো? হ্যাঁ, গেট হাই বিউটি, মানে এটা পার্লার কোনো একটা। ব্যাপারটা হচ্ছে নরওয়ে থেকে আসার পর এই জায়গাটি আর পিসফুল মনে হচ্ছে না, বড় শহর তো তাই, বাট ভেরি প্রিটি। এ দেখো amsterdam চিজ কোম্পানি।
House
ওটা মিষ্টি লাগছে আমার। তুই কি মিষ্টি নিয়ে তাহলে আবার করে দেখে একটা কি দেওয়া আছে সেটা বানানো এটা।
হ্যাঁ, আমি সুইট অ্যান্ড সার নিয়েছিলাম। ও ওয়াও, এই ওয়াফেল শপটা দারুণ। Which one you want to have? এই দেখ, এখানে এগুলো ওয়াফেলস।
হ্যাঁ, চুরোস চুরোস। কোন কোনটা খাবি বল, তুই খাবি?
আমি খাবো না। How is it?
তো চকলেট এটা হুম, দারুণ খেতে।
Chocolatey. Good.
হেবি খেতে।
Okay. Hello আর গুড মর্নিং। আজকে সকালবেলায় আমরা হোটেলটা থেকে চেক আউট করে বেরিয়ে গেছি, কারণ এক রাতের জন্যই ছিলাম। এবার আমরা আমাদের বন্ধুদের সঙ্গে দেখা করতে যাব, আর তারপর আমরা আজকে আরেকটা অন্য হোটেলে, যেখানে আমরা নেক্সট দুদিন কাটাবো। তো শহরটা কিছুটা এরকম সকালবেলায় এখনও জাগছে, এখন এগারোটা বাজতে যায়, তাও খুব একটা আমি দেখতে পাচ্ছি না লোকজন রাস্তা। তো এই দেখো আমরা এখন এগিয়ে চলেছি। আমরা এখন পৌঁছে গেছি amsterdam সেন্ট্রাল স্টেশন। এখান থেকে আমরা ট্রেন নিয়ে যাব zaandam। আর এ দেখো কত বড় স্টেশন, আর এখানে ওয়াশরুম, আর এইদিকে সমস্ত দোকানপাট আছে, অনেক বড় স্টেশন।
কোথায় উপর নিচে কোথায় যেতে চাও?
উপরে যাও তাহলে।
Amsterdam সেন্ট্রাল স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলেছি জানদাম আর Zaanse Schans নামক দুটি ডাচ শহরের দিকে। amsterdam থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত জানদাম বিখ্যাত তার অনন্য আর্কিটেকচারের জন্য। বিশদে তার বর্ণনা দেব সেখানে পৌঁছে। কিন্তু amsterdam থেকে যাওয়া খুবই সহজ। হাতে কয়েক ঘন্টা সময় থাকলেই ট্রেনে, বাসে বা গাড়িতে টুক করে পৌঁছে যাওয়া যায়। আজ আমরা দিনের প্রথম ভাগটা এই ছবির মতো সুন্দর দুটি শহরে কাটানো মনস্থির করেছি। সেই সঙ্গে netherlands এর ট্রেন জার্নিটাও তোমাদের সঙ্গে ভাগ করা হলো। খুব কমফোর্টেবল ট্রেন রাইড আর সব থেকে তাড়াতাড়ি এক শহর থেকে অন্য শহরে পৌঁছানোর মাধ্যম। গল্প করতে করতে বুঝতেই পারলাম না কখন পৌঁছে গেছি Zaandam.
Look at this building. তো আমরা পৌঁছে গেছি এখন জানদাম। আর জানদামের এই সামনের এইটা একটা হোটেল। এই হোটেলটাতে থাকার জন্য সবাই এখানে আসে, অনেক দিন আগে থেকে বুকিং করে রাখতে। হ্যাঁ, এই হোটেলটা থাকার জন্য। তো এই বিল্ডিংগুলো দেখবি কেমন অদ্ভুত, সামনে এগোলেই দেখতে পারবি। তো এতদিন দেখতাম ভিডিওতে, এবার হচ্ছে সামনে থেকে দেখছি। আর এখানে বেশ ঠান্ডা এখন।
জান নদীটির তীরে গড়ে ওঠা এই জানদাম শহরটি ডাচ স্বর্ণযুগে বিখ্যাত ছিল তার উইন্ডমিলের জন্য। হাজার হাজার উইন্ডমিলের থেকে উৎপন্ন হওয়া পাওয়ার ব্যবহার করে স্ক্যান্ডিনেভিয়ান কাঠ কেটে ফুলে ফেঁপে উঠেছিল এখানকার শিপ বিল্ডিং আর কাগজ শিল্প। এখন অবশ্য জানদামের ট্যুরিস্টদের ভিড় জমে এই শপিং স্ট্রিটটি দেখার জন্য, আর দেখার জন্য এই অদ্ভুত আকারের সবুজ বিল্ডিংগুলি। এর মধ্যে অন্যতম হলো এই ইন্টেল হোটেলটি, যেটিকে নাকি সত্তরটি লোকাল বাড়ি বা কটেজকে একটির ওপর আরেকটি স্ট্যাক করে বানানো হয়েছে। এখানে আসলেই বোঝা যায় যে এই জায়গাটি অন্য যে কোনো জায়গার থেকে একেবারে আলাদা। এখানে কিছুক্ষণ কাটিয়ে আবার ট্রেন ধরলাম জানসেস্ক্যানের দিকে। জানদাম থেকে জানসেস্ক্যান মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগলো ট্রেনে। জানসেস্ক্যানে নেমে ধরলাম সুন্দর এই হাঁটা পথ।
এই জায়গাটা সুন্দর বল।
হ্যাঁ, ইয়েস।
ফল সিজনের মাঝামাঝি, আর সেটা এখানে এক অনন্য সময়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার। সুন্দর চওড়া কবল স্ট্রিট আর তার দুই দিকে লাল ইটের তৈরি বাড়ি, রাস্তার দুই দিকে লাগানো গাছেদের সারি আর তাদের হলুদ কমলা পাতা ঝরে যেন পুরো কার্পেট বেছানো আছে সামনে। পরন্ত দুপুরের প্রথম শীতের শুকনো হাওয়ায় উড়ে আসা হলুদ পাতা আর এক অচেনা শহরের অচেনা রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে কেন জানি না কেবলই আমার নিজের দেশের শালবনের ঝরা পাতার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিল। এগিয়ে চললাম।
Oh my God.
এটা হচ্ছে ম্যাপ, পুরো শহরের ম্যাপটা এখানে সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা, আমরা এখানে একটা ছোট্ট বেকারিতে এসেছি, স্পারের দোকান, কিন্তু খুব সুন্দর সুন্দর ছোটখাটো চকলেট ফকলেট সমস্ত পাওয়া যাচ্ছে।
To the left, it's called Staphorsius.
Okay. Sorry?
Staphorsius. It's blue with white letters.
Okay.
Okay.
Zaanse Schans যাওয়ার জন্য পার হতে হলো জুলিয়ান ব্রিজ। দুশো মিটার লম্বা এই জুলিয়ান ব্রিজ একটি চলমান ব্রিজ। তার মানে এই ব্রিজটি মাঝখান থেকে দুটি ভাগে ভাগ হয়ে যেতে পারে ফেরি চলাচলের সুবিধের জন্য। যদিও বাইরে থেকে দেখে তা বোঝার কোনো উপায় নেই। সমস্ত মেশিনারি লুকোনো আছে ব্রিজটির আট নম্বর তোরণের নিচে। ব্রিজটি থেকে জান নদীর অসামান্য সুন্দর একটি ভিউ পাওয়া যায়।
ওয়াও,
It's waffle, বাবা। আরে তো গন্ধ শুকে তো
মানে আমরা এখানে এসে চিজ বা ওয়াফেলের কিছুর একটা গন্ধে মানে মোহিত।
আহ, ওই সেই জেডি ছিল না, জেডি গন্ধ শুকে উড়ে উড়ে যেতে পারো, যে গন্ধ শুকে কোনো একটা অবস্থা। চ চ
ওকে, তো এখানে আমরা Zaanse Schans এখন ঢুকছি, আর সমস্ত সবুজ ছোট ছোট পুরো আইডেলিক কটেজ।
জুলিয়ান ব্রিজ পার হয়ে ঢুকে পড়লাম Zaanse Schans। ইতিহাসকে বইয়ের পাতার বাইরেও চাক্ষুষ পরিদর্শন করার জন্য তৈরি করা হয়েছে Zaanse Schans। amsterdam এর আরও উত্তরে উত্তর netherlands থেকে উনিশশো একষট্টি থেকে উনিশশো চুয়াত্তর সালের পুরনো ঐতিহাসিক ডাচ বাড়ি উইন্ডমিলগুলিকে সংরক্ষণ করার উদ্দেশ্যে স্থলপথে আর জলপথে ট্রেলারের সাহায্যে আনা হয়েছে Zaanse Schans। এখানে সবশুদ্ধ মোট আটটি উইন্ডমিল আছে, যার দুটি এখানে আগে থেকেই ছিল, বাকি ছটিকে অন্য জায়গা থেকে এখানে নিয়ে আসা হয়েছে। এর ভেতরে আজ একটি উইন্ডমিল আমরা ঘুরে দেখব। সেছাড়াও ছোট ছোট বাড়িগুলির মধ্যে অনেকগুলিকেই মিউজিয়াম বা ফ্যাক্টরি বা ওয়ার্কশপে পরিণত করা হয়েছে, যেমন cheese factory, shoe making factory, chocolate museum ইত্যাদি। Zaanse Schans প্রবেশ করা বা পায়ে হেঁটে ঘুরে বেড়ানোর জন্য কোনো ফিস দিতে হয় না, একদম ফ্রি। অবশ্য কিছু কিছু মিউজিয়াম বা ওয়ার্কশপ বা উইন্ডমিলগুলিতে ঢোকার জন্য টিকিট কেটে ঢুকতে হয়। সেই সঙ্গে এও মনে রাখতে হবে যে এখনও এখানে কিছু কিছু কটেজে লোকাল লোকজনদের বসতি আছে। হ্যাঁ, এই পুরো চৌহদ্দিতে আবাসন বাড়িও আছে যেগুলিতে এখনো মানুষজনেরা বসবাস করে। সেই জন্য Zaanse Schans ঘুরে বেড়ানোর সময় তাদের প্রাইভেসির কথাও মাথায় রাখাটা খুবই জরুরি।
এখানে আলাদা করে নিজেদেরকে হট চকলেট বানাতে হচ্ছে।
ভালো থাকলে কোথায় আসবে?
আচ্ছা, এটা গোলানো হচ্ছে এখন। তো মোটামুটি নিজেদেরকেই তৈরি করা করতে হবে।
এবার কি, go to the counter for hot cold milk. আচ্ছা, কোনটা কার?
ঢুকে পড়েছি দে কাত নামক উইন্ডমিলটিতে, যার ইংরেজি অর্থ করলে দাঁড়ায় the cat. এই উইন্ডমিলটি পৃথিবীর একমাত্র কর্মরত উইন্ডমিল যেখানে এখনও ডাই তৈরি হয়। হ্যাঁ, এখানে বিভিন্ন জিনিস থেকে এখনও ডাই বা রং তৈরি হয়। টিকিট কেটে ভেতরে ঢুকলে সামনে চোখে পড়ে কাঁচের শোকেস, যেখানে থরে থরে বিভিন্ন পুরনো জিনিসপত্র প্রদর্শন করে রাখা আছে, যা থেকে উইন্ডমিলটির সম্বন্ধে নানা তথ্য জানা যায়। সেই সঙ্গে সিঁড়ি দিয়ে ওপরে উঠলে উইন্ডমিলটির মেকানিজম চাক্ষুষ দেখা যায়।
সেটাই বলছি, হ্যাঁ, ওই নিচে লেখা ছিল একটা স্লাইডিং মেকানিজম, এই একটা মেকানিজম আছে যে স্লাইড করা যায়, স্লাইড করলে এটা এঙ্গেজ হয়ে যায়।
তবে আমার সব থেকে ভালো লেগেছিল আরও ওপরে উইন্ডমিলের বাইরের দিকটাতে বেরিয়ে এসে, যেখান থেকে উইন্ডমিলের ঘুরন্ত ব্লেডগুলিকে দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে পুরো Zaanse Schans এক অসম্ভব সুন্দর বার্ড আই ভিউ।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা উঠতে পেরেছি। এত ভিড় ছিল আজকে, ওঠার জন্য উপরে অনেকক্ষণ লাইন দিতে হয়েছে। এই উইন্ড মিলটার নাম হচ্ছে the cat.
এটা কিন্তু একটা খুব সুন্দর দেখা জিনিস এটা। প্লাস এই গাটা দেখ, মানে তোর ছোট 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 কঞ্চি দিয়ে এই দিয়ে পুরো বানিয়েছে এটাকে।
হ্যাঁ তাই না? হ্যাঁ কারেক্ট। হ্যাঁ, এর বডিটা ঠিকই বলেছে সৌভিক, কঞ্চি দিয়ে, কঞ্চি আর এগুলো হচ্ছে, হ্যাঁ।
ছোট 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 কঞ্চি দিয়ে কেটে কেটে একদম পুরো নিচের দিকে অ্যাঙ্গেল করে বানিয়েছে। এটা অনেক তুই বাড়িতেও দেখতে পাবি, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে খুব প্রপার ইনসুলেশন করে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে জলটা না থাকে না ভেতরে।
এই পুরো জায়গাটাতে চিজের গন্ধে মম করছে, মানে আনবিলিভেবল।
এরপর ঢুকে পড়লাম জানসেস্ক্যানের হেনরি উইলিং চিজ ফ্যাক্টরিতে। ডাচদের ইতিহাসে চিজ বানানোর প্রথা সেই অনেক প্রাচীনকাল ধরেই চলে আসছে। সেই ট্র্যাডিশনের কথা মাথায় রেখেই এই cheese factory.
This is what?
It's a visitor guide, yeah.
Guide? Okay.
Admission একদমই ফ্রি। ঢুকলেই হেনরি উইলিং আর তার গৃহপালিত পশুদের ব্যাপারে, কোয়ালিটি চিজ বানানোর ব্যাপারে অনেক তথ্য জানা যায় একটি অডিও ট্যুর থেকে। এই চিজ ফ্যাক্টরিতে ট্র্যাডিশনাল ডাচ পোশাক পরিহিত স্টাফরা চিজ কিভাবে বানানো হয় তা ডেমনস্ট্রেট করে থাকেন। সেছাড়াও ফ্যাক্টরিটি ঘুরতে ঘুরতে চিজের ব্যাপারে বিভিন্ন তথ্য জানা যায়। সব থেকে আকর্ষণীয় অবশ্য চিজের আউটলেটটি, যেখানে চলে চিজ টেস্টিং। সে গোট চিজ থেকে গড়া চিজ বা বিভিন্ন ধরনের হার্ব মেশানো চিজ যাই হোক না কেন, সব কিছুই এখানে পাওয়া যায়।
Flavor. Wow, different ফ্লেভারের চিজ। এটা দেখো অর্গানিক চিলি পেপার, এটা জিরে ফ্লেভারের।
হ্যাঁ,
অ্যান্ড অলসো এখানে সমস্ত মিক্স অ্যান্ড ম্যাচ পাওয়া যাচ্ছে। আর এইটা কোনটা? ও, এটা অর্গানিক গার্লিক, এটা নিশ্চয়ই টেস্টি হবে। Organic garlic.
বিয়ার বিয়ার লাগছে,
কি গার্লিক খেয়ে কেমন লাগছে তোদের? ভালো?
হালকা গার্লিকের ফ্লেভার আছে।
মানে খুব বেশি গার্লিকই?
তো আমার তো এটাই বেটার লাগলো এখন অব্দি, গ্রিন পেস্টোটা।
গ্রিন পেস্তটা বেটার লেগেছে তো, মানে অনেকটাই ল্যাভেন্ডার চিজ দারুণ। মানে এত ধরনের চিজ যে পাওয়া যায় এটা এখানে এসেই বোঝা যায়। কিউমিন চিজ, হুম, অনেক ফ্লেভারের পাওয়া যাচ্ছে।
চিজটা আমস্টারডামের ফেমাস না?
Extra old sheep, extra old,
হ্যাঁ, যত বেশি
মানে শিপটা এক্সট্রা ওল্ড ছিল না চিজটা এক্সট্রা ওল্ড ভাই?
সেটা বোঝা যাচ্ছে না। কাউ চিজ এক্সট্রা ওল্ড।
খুব শক্ত হয় এইগুলো, হচ্ছে কেবল ওইতেই দেওয়া যায়, মানে পাস্তা ফাস্তার উপরে দিয়েই।
আর দামটা দেখো, পাস্তা ফাস্তা দেওয়া যায়, ফ্লেভারফুল নয়।
এটা আগে ট্রাই কর সৌমিক, পরেরটা।
এটা কেন?
কারণ কি ওটা বেশি স্ট্রং ফ্লেভারটা, এর ফ্লেভার পাওয়া যাবে না।
এটা আরো সাটল ফ্লেভার।
কি হয়েছে?
পা ব্যথা করছে ওরা।
আমারও, দুজনেরই পা ব্যথা করছে। তো এগুলো কিছুই না, এক একটা বিভিন্ন ছোট ছোট যে হাটগুলো বা কটেজগুলো আছে সেগুলোকে এক একটা মিউজিয়াম বানানো হয়েছে। সুন্দর একটি সাজানো গোছানো গ্রাম। আমার পেছনে দেখছো এই যে কটেজগুলো আছে, এগুলো এক একটা সব বিভিন্ন ধরনের মিউজিয়াম। আর আমরা চিজ ফ্যাক্টরি থেকে মানে মিউজিয়াম থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি শু মিউজিয়ামে। শু মিউজিয়াম বলবো না, ফ্যাক্টরি বলা যায়।
এরপরে আমরা চললাম শু ফ্যাক্টরির দিকে। হাজার হাজার বছর ধরে ডাচেদের মধ্যে কাঠের জুতো পরার প্রচলন ছিল। পরে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আর টেকনিক্যাল অ্যাডভান্সমেন্টের যুগে যখন এই শিল্প ধীরে ধীরে শেষের পথে এগিয়ে চলে, তখন জাপ আর ইনকে কুজিম্যান নামক দুটি পরিবার এই ফেলে দেওয়া মেশিনারিগুলি সংরক্ষণ করে গড়ে তোলে এই শু ফ্যাক্টরি বা শু মিউজিয়াম। বিগত তিন প্রজন্মের এই ব্যবসা এখন একটি গ্লোবাল নামে পরিণত হয়েছে। এখানে কাঠের জুতো তৈরি আর সংরক্ষণ করা হয়ে থাকে। ভেতরে ঢুকলেই চোখে পড়ে বিভিন্ন সময়ের ব্যবহৃত বিভিন্ন রকম কাঠের জুতো। সেছাড়াও ফ্রিতে দেখা যায় কাঠের জুতো তৈরির পুরো পদ্ধতি। উডেন শু পেন্টিং ওয়ার্কশপেও কিন্তু অংশগ্রহণ করা যায়, আর কেনা যায় সুন্দর কাঠের জুতো সুভেনিয়ার হিসেবে।
Schwere Arbeit. It's a tough job. Die Außenseite, the outside.
এই দেখো,
This machine works similarly to a key copying machine. The person they are big. Now the reasons why we still wear wooden shoes, first of all, they are really strong. Wooden shoes are official safety shoes. Holtschuhe sind sehr stark en sind offizielle Sicherheitsschuhe.
দেখো কত ধরনের জুতো আছে, এগুলো সব কাঠের জুতো, বাচ্চাদের জুতো।
এত রকমের রং বেরঙের কাঠের জুতো দেখে আমার তো খুব মজা লাগছিল।
ওকে ওকে, কাঠের কাঠের
মাঝখানে তোর লেদারের জুতো বিক্রি হচ্ছে, বাট সিমিলার।
হ্যাঁ, বাট this is also কাঠ নিচটা আমার মনে হয়, নো? এই দেখো এখানে কত কিছু আছে।
যাই হোক, বাইরে বেরিয়ে দেখলাম বিকেল গড়িয়ে এসছে। এরপর ট্রেন ধরে ফিরে এসেছিলাম amsterdam. এর পরের ব্লগে আসল amsterdam শহরের সঙ্গে তোমাদের পরিচয় করাবো।
শহরের গলিগুজি, রাস্তাঘাট, জনজীবন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ নিয়ে, নতুন কিছু কথা নিয়ে। খুব ভালো থেকো, বাই বাই।